এই মুহূর্তটা শুধু একটি যাত্রা নয়, এটি একটি জাতির গর্বের যাত্রা। স্বপ্নের পদ্মা সেতু দিয়ে পার হচ্ছি আমি। দূর হতে ভেসে আসছে সেই সেতু, যার জন্য অপেক্ষা ছিল বহু দশকের। একসময় এই নদী ছিল বিভাজনের প্রতীক, আজ তা সংযোগের প্রতীক। এই সেতু শুধু কনক্রিট আর স্টিলের কাঠামো নয়, এটি লাখো মানুষের আশার প্রতিচ্ছবি। দক্ষিণ পশ্চিমাঞ্চলের সঙ্গে রাজধানী ঢাকার সরাসরি সংযোগ, অর্থনীতির গতি, সময় সাশ্রয়, মানুষের জীবনের নতুন দিগন্ত। যখন গাড়ির চাকা প্রথমবারের মতো এই সেতুর পিচ ঢালা রাস্তায় গড়ায়, হৃদয় যেন বলে ওঠে, হ্যাঁ, আমরা পেরেছি। পদ্মা সেতু আমাদের বলে দেয়, আমরা বাঙালিরা পারি। আমরা স্বপ্ন দেখি, সংগ্রাম করি, আর সেই স্বপ্ন বাস্তবে রূপ দেই। দুই পাশে বিশাল নদীর প্রবাহ, মাথার উপর নীল আকাশ, আর সামনে সুদূর পথ। সব মিলিয়ে এটি এক অনন্য অভিজ্ঞতা। ভেতরটা কেমন যেন কেঁপে ওঠে, এমন কিছু দেখার জন্যই তো অপেক্ষা করছিলাম। সেতু পেরিয়ে গেলেও স্মৃতিটা থেকে যাবে আজীবনের জন্য। এটা শুধু একটি সেতু নয়, এটা আত্মবিশ্বাসের গল্প, এটি সাহসিকতার নিদর্শন, এটি বাংলাদেশের নতুন পরিচয়। স্বপ্ন পূরণের পথে পদ্মা সেতুতে আজ আমি, আপনি, আমরা সবাই।